আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন, যত বড়ই গুনাহ হোক না কেন, যদি আপনি সত্যিকারভাবে অনুতপ্ত হন, তবে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে প্রস্তুত থাকেন? আজ আমরা জানব কিভাবে তওবা আমাদের জীবনকে বদলে দিতে পারে এবং কেন এটি একটি অন্যতম মহান ইবাদত। তাওবা মানে ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসা এবং গুনাহ থেকে ফিরে থাকার প্রতিশ্রুতি দেওয়া। কুরআনের সূরা নূর এর 21 নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সহি মুসলিম হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দিনে তার হাত বাড়িয়ে দেন যেন রাতের গুনাহগার তাওবা করতে পারে, আবার রাতে হাত বাড়িয়ে দেন যেন দিনের গুনাহগার তওবা করতে পারে।
তাওবার কিছু শর্ত রয়েছে, যেমন গুনাহ ছেড়ে দেওয়া, অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে গুনাহ না করার প্রতিজ্ঞা করা, কেউকে কষ্ট দিয়ে থাকলে তার হক ফিরিয়ে দেওয়া। তাওবার উপকারিতাও রয়েছে, যেমন গুনাহ মাফ হয়ে যায়, অন্তর শুদ্ধ হয়, জীবনে প্রশান্তি আসে, জান্নাতের পথ সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনোই তার বান্দার তওবা ফিরিয়ে দেন না। আজই ফিরে আসুন তার কাছে। যদি ভিডিওটি আপনার হৃদয়ে পৌঁছায়, তাহলে একজন প্রিয় মানুষকে এটি শেয়ার করে তওবার দাওয়াত দিন। দেখা হবে পরের এবাদাতের আলোচনায়। আল্লাহ হাফেজ।